হরে কৃষ্ণা, রাধে রাধে। সকাল সকাল চলে এলাম ছাদে, আর ছাদের ওয়েদারের সাথে সাথে কিছু তোমাদের সকলের সঙ্গে কথা শেয়ার করছি। নিজেকে সফল অবশ্যই হতে হবে। সফল হইলেই আজকে তোমার ব্যর্থতার গল্প একদিন সবাই শুনবে। এখন তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। যেদিন তুমি সফলতা পাবে তখন দেখবে তোমার গল্প শোনার জন্য সবাই অনেকক্ষণ অপেক্ষা করে থাকবে যে কখন তোমার ভিডিও পোস্ট হবে বা কখন তোমার সাথে দেখা হবে। তাই সফল তোমার যেভাবেই হোক হতেই হবে। নানান মানুষের নানান কথা, এই সব কথা কানে যখনই তুমি তুলে নেবে তখন কিন্তু তুমি কোনো দিন এগাতে পারবে না। তাই কান বন্ধ করে নিজের লক্ষ্যটা সব সময় এগিয়ে রাখার চেষ্টা করো। সেই লক্ষ্যটা ধরেই যেন তুমি এগিয়ে যেতে পারো, সেই জেদ মনে রাখো। এ পৃথিবীতে মানুষ কিন্তু সবাই সমান হয় না, যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, ঠিক মানুষও তেমন সমান হয় না। আজকে তোমার সাথে খুব পীড়িত করবে, কালকে তোমাকে দেখলে থুতু ফেলবে। ঠিক তেমনি তুমি যদি কারো প্রতি একদম দুর্বল হয়ে পড়ো, সেটা কিন্তু কখনোই করো না, কারণ তুমি তোমার নিজের উপরে অবশ্যই বিশ্বাস রাখো সর্বদা। এই তো দেখো না, পাখি কখনো ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ বিশ্বাসটা তার ডালের উপরে নয়, তার জীবনে চলার পথে তার ডানার উপরেই কিন্তু ভরসা রয়েছে। তাই অন্যের কথা শুনে কখনো নিজেকে পরিচালনা করো না, নিজের মন যেটা চাইছে সর্বদা সেটাই করো। যাই হোক, এই আমার ছাদে এসে আজকে একটু ছন্দে ছন্দে তোমাদের সকলের সঙ্গে ভিডিওটা শুরু করছি। আর সকাল সকাল আমার একটা এখানে পার্সেলও চলে এসেছে। দেখো পার্সেলটার মধ্যে কী আছে চলো দেখি, আদৌ ভালো এসছে না খারাপ এসছে অ্যাকচুয়ালি আমি জানি না। এখন এটাকে একটু খুলে দেখতে হবে যে কেমন এসছে জিনিসটা। আর এইদিকে দেখো সকালবেলা আমার ঘরে কিন্তু কোনো কাজ কিচ্ছু হয়নি, সব কাজ পড়ে রয়েছে। আর এখানে চলো পার্সেলটা খুলে দেখছি, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, কিন্তু সেম কালারের ডিজাইন কিন্তু আমার আরও একটা রয়েছে, আবার আমি এটা নিয়েছি, কিন্তু এটা গলার দিকে ডিজাইনটা একটু আলাদা। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। আজকের মতন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই।